সো হাই গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো আর আমি ভালো আছি। তো তোমরা লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি দেখি, চলো ফটাফট জয়েন হয়ে যাও। কাছাকাছি কাছে মিজানুর সর্দার, হাই মিজানুর, কেমন আছো? মিজানুর সর্দার কেমন আছো বলো কমেন্টে। সবার কাছে শেয়ার করে দাও এটা, যেন তারাও লাইভে জয়েন করতে পারে। ভালো আছি। কি করছো বলো, আর কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে? যারা যারা লাইভে আছো তো তোমরা শেয়ার করে দাও লাইভটা। কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানাও। আওয়াজটা কিরকম হচ্ছে মিজানুর একটু বলবে তো, পুরো ক্লিয়ার আছে কিনা? আওয়াজটা কিরকম হচ্ছে একটু জানাও, পুরো ক্লিয়ার আসছে কিনা? তিলপি, তিলপি কি মিজানুর? তিলপি ভালো, thank you.
সাউন্ড ভালো। আচ্ছা ঠিক আছে, তো তোমরা যে যেখান থেকে ক্লিয়ার, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। তো তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা তোমরা শেয়ার করে দাও সবার কাছে, তো তারা যেন ভিডিওটা দেখতে পারে। দেখেছে আনোয়ার হোসেন মন্ডল, কোথা থেকে লাইভ করছি? বাড়ি থেকে লাইভ করছি দাদা, এখন বাড়ি আছি তো। খাল খাল পাড়ে না না, বাড়ি থেকে আছি, বাড়ি আছি, বাড়ি থেকে লাইভ করছি। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আরে সবাই কেমন আছো বলো, কমেন্টে বলো, কি করছো সবাই? চুপচাপ আছো কেন? কমেন্ট করো, কমেন্ট করো, লাইভটাকে শেয়ার করো। দেখতে দেখতে তো ছিয়াত্তর জন চলে এসছে আমাদের লাইভে, একশো নয় জনও হয়ে গেছে। চলো লাইভটাকে একটু জয় করি আজকে, চলো। একশো নয় জন হয়ে গেছে। কি হলো, কেউ কমেন্ট করছো না কেন? কি ব্যাপার? কমেন্ট করো, সব কি করছো, কেমন আছো বলো। জানো সর্দার, আমার ঘর পোলের কাছে। হ্যাঁ তোমার ঘর পোলের কাছে, আমি জানি তো। আর সবাই কি করছে, কেউ কোনো কথা বলছে না। দশজন হলো। হাই ভাই, মিস কিউটি, হ্যালো, কেমন আছো বলো। মিস কিউটি লিখছে হাই ভাই, হ্যালো, কেমন আছো বলো।
আমি সুরাট মিজানুর সর্দার, আমি মিজানুর সর্দার, আমি সুরাটে আছি। ভালো হয়েছে দাদা, তুমি থাকো। কাজকাম কিরকম হচ্ছে বলো? আচ্ছা, নিমার দিনেশ লিখছে, ও স্পোর্ট করে ভাই, ও স্পোর্ট করো ভাই। সেটা কি লিখেছে বলতে পারছি না হিন্দি। তো হ্যালো লিখেছে দাদা, হাই। তো আরেকটা রঞ্জিত রঞ্জিত লিখেছে হিন্দিতে, বুঝতে পারছি না। তা হচ্ছে রি রিহাব লিখেছে হাই হ্যালো। তো তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাইকে দেখার সুযোগ করে দাও, ঠিক আছে? ভাই আপনি কি হাগু দিতে বলছেন? মেহেদি খান ভাই আপনি কি হাগু দিতে বলছেন কেন ভাই? কুছ ব্লগ, কুছ ভাই ব্লগ ঘুমার পাচ্ছিস না? না ভাই। হপি ঘুরে ওরে কি লিখছো ভাই বুঝতে পারছি না, একটু ভালো করে লেখো। এইচ খান লিখছো ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? মেহেদি খান না ভাইয়া, আধারে আলো তো সেই জন্য জিজ্ঞাসা করলাম, লাইভ সেন একটু আলোতে বসেন। আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট। আচ্ছা চলো, এবার দেখতে পাচ্ছ তো? আপনি কি করতেছেন? জেমস খান, এই তো কাজে আছি, বলো। কাজে আছি। তো তোমরা কি করছো জানাও একটু। না না ভাই, কমেন্ট পড়তে যাই না নয়, কমেন্টে আর তোমরা এমনভাবে লিখছো পড়া যাচ্ছে না, মানে সে কথাগুলো জড়িয়ে জড়িয়ে আছে, তো ওই জন্য করে বুঝতে পারছি না, সমস্যা হচ্ছে। আচ্ছা, মেহেদিল খান বলছে কি অন্ধকারে কেন, আপনি একটু শ্লোকে আসেন। শ্লোক মানে কি বুঝতে পারলাম না। আচ্ছা যাই হোক, এই তো এরকম ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ এবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। মানে আলোটা তো আমি একটা কাজ করছিলাম, ওই জন্য করে আলোটা একটু অসুবিধার মধ্যে ছিল।
আচ্ছা, হ্যাঁ, তোমার দেশের বাড়ি কই? হ্যাঁ, আমার দেশের বাড়ি হচ্ছে আমাদের জয়নগরে বাড়ি। তো জয়নগর তিলপি গ্রাম আমাদের, ওখানে বাড়ি আমাদের। তো তোমার বাড়ি কোথায় কমেন্টে জানাবে। নারুর নজরুল হোসেন লিখছে হ্যালো হাই ভাই। রান শ্যাম হাই দাদা, ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো জানাবেন কমেন্টে। আর যারা যারা নতুন আছো তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নিশাদ রেশম অফিসিয়াল কি লিখেছে ওটা বুঝতে পারছি না, তো হিন্দি লিখেছে, তা যাই হোক। নজরুল হোসেন লিখছে হাই হ্যালো দাদা, কেমন আছো বলো কমেন্টে বলো, কি করছো? আর বাকি সব কোথায় গেল, কিছু বলছে না। আচ্ছা মেহেদি খান, আমার দেশের বাড়ি বাংলাদেশের রাজধানী ঢাকা। ও আচ্ছা বুঝলাম। আমাদের বাড়ি হচ্ছে মানে ইন্ডিয়াতে, ভারতে, তো আমরা থাকি পশ্চিমবঙ্গ থেকে। আর বুঝতে পারলেন? আচ্ছা ভাই সব আর কোথায় গেল? তো এখন আমাদের লাইভে জয়েন হয়ে আছে অনেক জন, তোমরা একটু জয়েন হয়ে যাও, সবার কাছে একটু শেয়ার করে দাও। তো যারা এখনো আসেনি তাদের কাছে শেয়ার করে দাও, তারা যেন একটু লাইভে জয়েন করতে পারে। শেয়ার করে দাও ফটাফট। তুমি কি কর্ম করে খাও? আমি কর্ম করে খাই বলতে গেলে বাড়ি থেকে কিছু কাজকাম করি, আর এটা থেকে ইউটিউবে থেকে একটু সময় দিই, এই হচ্ছে আমাদের কাজ। নজরুল সাবস্ক্রাইব অফ করলো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করলো সাবস্ক্রাইব। আচ্ছা, পশ্চিম হাই দাদা, কেমন আছো বলো? চলো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো তোমরা কমেন্ট করতে থাকো, আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দিচ্ছি। আর যারা তোমরা এখন কারোর কাছে শেয়ার করোনি তোমরা লাইভটাকে শেয়ার করে দাও।
আচ্ছা মেহেদি খান ভাই, তুমি বাড়ি থেকে কি কাজকাম করো নাকি না কি করো তুমি, একটু কমেন্টে জানাও তো। রন শ্যাম, আমিও খুব ভালো আসছে, আমি কিন্তু বেঙ্গলি নই। রন শ্যাম ভাই, তুমি কি বললে আমি বুঝতে পারলাম না। আমিও খুব ভালো আসছে, আমি কিন্তু বেঙ্গলি নই। আচ্ছা আচ্ছা, বুঝলাম। আরে এক দণ্ডে সবাই তো চলে গেল, দশজন হয়ে গেছে, এতজন ছিল লাইভে। তোমরা লাইভটাকে কি করছো? সবাই একটু শেয়ার করে দাও, বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করে দাও, সবাই যেন জয়েন হতে পারে। তো গাইস কি হলো, এক দণ্ডে সবাই তো চলে গেল, এত তাড়াতাড়ি চলে যাচ্ছ কেন তোমরা? জয়েন করো, জয়েন করো, সবাই জয়েন করো। এখনো একটাও কমেন্ট দেখতে পাচ্ছি না। একটাও কমেন্ট দেখতে পাচ্ছি না কেন, কি হলো? Guys guys guys, continue motivation. हम लखनऊ।
কেমন সাবস্ক্রাইব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো নজরুল হোসেন ভাই, তুমি লাইভটাকে তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো, তো ওনারা যেন লাইভে এসে পৌঁছাতে পারে। এই ছিল বলার বিষয়। কি করছো ভাই তোমরা সব? এখনো কেউ কথা বলছো না, কি ব্যাপার গো? দাঁড়াও দাঁড়াও একটু। তো গাইস কে কে আছো একটু কমেন্টে জানাও দেখি। বুঝতে পারছি না তো কখন ইন্টারনেটটা স্লো হচ্ছে, কখন রানিং হচ্ছে বুঝতে পারছি না। একটু কমেন্টে জানাও তো কতজন আছো তোমরা, কতজন অনলাইনে আছো একটু জানাও। কে কে আছো একটু লাইভে জানাও কমেন্ট করে। Give up the volume disable up लड़की हम आपको वर्क लड़की हम এক ওয়ার্ক। বুঝতে পারলাম না তুমি কি বলছো নজরুল হোসেন ভাই। কি বলছো তুমি একটু ভালোভাবে বলো, বুঝতে পারবো। এরকম ভাবে লিখছো তো বুঝতে পারছি না। তোমার।
তো যাই হোক, মোটামুটি প্রতিদিন এরকম দশটা থেকে লাইভ শুরু হবে। আজকের অনেক লেট হয়ে গেছে, তো তোমরা আগামীকাল থেকে দশটা দশটা থেকে লাইভ দেখতে পাবে। দশটা থেকে রাত এগারোটা এগারোটা পর্যন্ত করে প্রতিদিন লাইভে আসবো। তো তোমরা লাইভটাকে জয়েন করতে এনজয় করতে থাকবে, ঠিক আছে? তো চলো আজকের জন্য লাইভ এখানে শেষ করছি। তো পরবর্তীতে কালকে তোমাদের সাথে দেখা হবে। সায়দা লিখেছে হি হি। তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়। তো প্রতিদিন তো তোমরা এরকম টাইমে চলে আসবে, মানে ওই ধরো দশটার দিকে থেকে লাইভ স্টার্ট হবে, তো এগারোটা পর্যন্ত, সাড়ে এগারোটা পর্যন্ত তো প্রতিদিন তোমরা দেখতে পাবে। চললাম। তো তোমরা চ্যানেলে যারা আছো এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীকালে আবার যখন আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। গাইস কে কোথায় থেকে দেখছো কমেন্ট একটু জানাবে, একটু কমেন্ট করে জানাবে। এই তো দেখতে আবার আমাদেরকে লাইভে চলে এসছে নজন। আমি কি সমঝে आपका ভাই ছিল মিস্টার। কি লিখছো ভাই নজরুল হোসেন? হিন্দি আমার অতটা আমি জানি না, তো হিন্দিটা অত বলতে পারছি না, দুঃখিত এর জন্য। তুমি হিন্দি লিখছো অতটা বুঝতে পারছি না আমি। কি ইয়োর, তোমরা যদি কেউ হিন্দিটা হিন্দিটা বুঝে থাকো তো তোমরা কমেন্টে জানাও তো তুমি হিন্দিটা কি লিখছে। হিন্দি অতটা বুঝতে পারছি না, হিন্দিটা কি লিখছে তোমরা একটু কমেন্টে জানাও।
নজরুল হোসেন ভাই, তুমি তোমার লেখাটা হিন্দি থেকে আমি বুঝতে পারছি না, তুমি একটু ইংরেজিতে লেখো, আর না হলে অন্যজন লিখে দাও তোমরা একটু, ওটা দেখে আমি বলে দিচ্ছি। তো ওনার লেখাটা আমি বুঝতে পারছি না যদিও। আচ্ছা আচ্ছা। তো গাইস কি লিখলো ওটা বুঝতে তো কি হলো, কেউ কিছু বললে না তো? ওই কমেন্টটা আমি বুঝতে পারলাম না। ওই কমেন্টটা তোমরা একটু দেখে বলো উনি কি বলতে চাইছে, ওটা আমি বুঝতে পারছি না। আহ, ভাই কমেন্টটা যদি কেউ বুঝতে পারো তো তোমরা বলো, আমি বুঝতে পারছি না উনি যে কমেন্টটা করেছে নজরুল হোসেন হিন্দি থেকে লিখেছে, ওটা বুঝতে পারছি না। তোমরা যদি কেউ বুঝে থাকো তো ওটা তোমরা কমেন্ট করে জানাও, ওটা আমি বুঝতে পারছি না। हिंदी नहीं आती है नजरुल भाई, बंगाली आती है, हिंदी मेरे को नहीं पर मैं जान नहीं जानती। हिंदी थोड़ा थोड़ा आती है, मैं बोल सकती हूँ। तुम मेरे को नहीं जानती है, तुम इंग्लिश लेखो, मैं तुम्हारा।
समझ कि अपना ভাই কিলোমিটার। সেই আবারও একই, বুঝতে পারলাম না তোমাদের, তোমরা কি ধরনের কমেন্ট করছো এগুলো। তো যাই হোক, মোটামুটি আজকে এই পর্যন্ত লাইভটা শেষ করছি। তো তোমরা মানে রাত দশটা থেকে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত এরকমভাবে জয়েন্ট হতে পারবে তো প্রতিদিন তোমরা। তো আজকের এই পর্যন্ত লাইভটা শেষ করছি। তো যারা যারা লাইভে এখনও জয়েন হওনি, তো মানে তাদের কাছেও ভিডিও পৌঁছে যাবে, কিন্তু ওই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পরবর্তীকালে ভিডিও পাওয়ার জন্য। তো প্রতিদিন তোমরা জয়েন হয়ে যাও, দশটা থেকে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত প্রতিদিন লাইভ চলবে, তো তোমরা জয়েন হয়ে যাও। আর যারা চ্যানেলে নতুন আছো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব রাখো এবং বন্ধুদের কাছে সবাই শেয়ার করে দাও, লাইক কমেন্ট যা যা লাগে সব করে দাও। দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিও। Thank you.